ব্যর্থতা, ব্যর্থতা মানে শেষ নয়। এই ব্যর্থতা শব্দটি শুনলে আমাদের বুকের ভেতর কেমন যেন একটা মোচড় দিয়ে ওঠে, একটা চাপ জন্মায়। আজ এই ব্যর্থতা নিয়ে আপনাদের সামনে একটু প্রকাশ করব। এই ব্যর্থতা শব্দটা শুনলে মনে হয় সব শেষ, মনে হয় আমরা পারলাম না, মনে হয় মানুষ আমাদের আর বিশ্বাস করবে না। কিন্তু সত্যিটা জানো, ব্যর্থতা কখনোই শেষ নয়। ব্যর্থতা হলো প্রস্তুতির একটা ধাপ। হ্যাঁ, ব্যর্থতা প্রস্তুতির একটা ধাপ। আজ তুমি যে জায়গায় ব্যর্থ হয়েছো, ঠিক সেই জায়গাটাই তোমাকে শেখাচ্ছে কোথায় থামতে হয়, কোথায় বদলাতে হয়, আর কোথায় আরো বড় শক্ত হতে হয়। সেই মানুষটা হচ্ছে আজ সফল, সে একদিন ব্যর্থ ছিলই। পার্থক্য শুধু একটাই, সে ব্যর্থতার সামনে দাঁড়িয়ে হাল ছাড়েনি। ব্যর্থতা তোমাকে বলে না তুমি অযোগ্য, ব্যর্থতা শুধু বলে এই পথটা ঠিক ছিল না, আর এই পথটা চেষ্টা করো। অনেকে ব্যর্থ হয়ে নিজেকে দোষ দেয়, নিজের স্বপ্নকে ছোট করে, নিজের ক্ষমতাকে সন্দেহ করে। কিন্তু মনে রেখো, একটি বীজ মাটির নিচে অন্ধকারে পড়ে থাকে বলেই একদিন গাছ হয়। বৃষ্টি না হলে যেমন ফসল হয় না, ঠিক তেমনি সফলতা ব্যর্থতা না এলে বোঝা যায় না। আজ যদি তুমি পড়ে যাও, লজ্জা নেই। লজ্জা তখনই যখন পড়ে গিয়ে আর উঠে দাঁড়াতে চাও না। একবার নয়, 10 বার নয়, হাজার বার ব্যর্থ হলেও একবার সফল হলেই মানুষ তোমাকে চিনবে। তাই আজ নিজের কাছে নিজের একটা কথা বলো, আমি হেরেছি কিন্তু শেষ হয়ে যায়নি। আমি ধীর হতে পারি কিন্তু থেমে যাব না। ব্যর্থতা তোমার শত্রু নয়, ব্যর্থতা হলো সেই শিক্ষক যে সবচেয়ে কঠিন পরীক্ষার মাধ্যমে তোমাকে জীবনের জন্য তৈরি করে। আজ নয়তো কাল যদি তুমি লড়ে যাও, সফলতা তোমার নামটা ঠিকই মনে রাখবে। কারণ যারা হাল ছাড়ে না, তারাই একদিন ইতিহাস লেখে।